এই দুশ্চিন্তা পেরেশানি মারাত্মক পেরেশানি থেকে মুক্তি পাওয়ার জন্য বিষ্ণু ইসলাম দুটো দোয়া পড়তেন কয়টা অনেকগুলো পড়তেন স্পেশাল দুটো দোয়া আজকে আপনাদের শিখে যাবে শুনবেন না কষ্ট হচ্ছে সংক্ষিপ্ত মোনাজাত দিয়ে দেই পেরেশানিতে পড়লে টেনশনে পড়লে এই দোয়াটা প্রিয় ভাইরা বিষ্ণু ইসলাম যখন খুব বিপদে পড়তেন দুশ্চিন্তা ওনাকে ঘিরে ধরতো উনি পড়তেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম রাহমাতিকা আস্তাগিন

আবার আরেক বর্ণনা এসেছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগফির আসলিহ লি শানি কুল্লহু ওয়ালা তাকিলনি ইলা নফসি তরফাতা আঈন আসলিহ লি শানি আল্লাহ আমার সব কিছু আপনি সেটেল করে দেন আমাদের সব ঝামেলা সেটেল করে দিতে পারে কে আমরা তো সেটেলমেন্টের জন্য ওই এসপি সাহেবের কাছে যাই ডিসি সাহেবের কাছে যাই অমুক ভাইয়ের কাছে যাই তমুক ভাইয়ের কাছে যাই এই দোয়া পড়লে আরশের উপর থেকে আপনার ম্যাটার সেটেল করে দিবে কে

জামিনে যাছে সব খান ভ্যানিশ হয়ে যাবে নিশ্চিন্ন হয়ে যাবে শেষ হয়ে যাবে সব বিলুপ্ত হয়ে যাবে একজন ছাড়া জোরে বলেন তিনি কে ইয়া হাইয়ু আমার সাথে আওয়াজ করে পড়েন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা এভাবে দোয়া করলে আপনাকে বিপদ মুক্ত করবে কে এই দোয়াটা কেন পছন্দ আল্লাহর কাছে কারণ এখানে আল্লাহর দুইটা সুন্দর নাম আছে গুণবাচক নাম আল হাই আল কাইয়ুম এ দুটো নাম আছে এখানে আবার এই দুইটা আয়াতুল কুরসির অংশ আয়াতুল কুরসির শুরু তো এটা আসরা নাই আই আসর নাই তিন নাম্বার কারণ এটা ইসমে আজম কোন দোয়াটা ইসমে আজম যে দোয়া ওছিলায় দোয়া করলে আল্লাহ দোয়া ফেরায় না অনেকগুলো মত আছে সবচেয়ে वैलिड মত হচ্ছে এটা ইয়া হাইয়ু এ রাসূল দিয়ে দোয়া করলে করে কে দুই নম্বরে বিশ্বনবী মারাত্মক বিপদে পড়লে আরেকটা দোয়া পড়তেন আল্লাহুম্মা ইন্নী আবাদুক আগে দোয়াটা পড়ি শুনেন আল্লাহুম্মা ইন্নী আবাদুক ওয়া বনু আবাদিক ওয়া বনু আমাতিক নাসিয়াতি বিয়াদিক মাদিন ফিয়া হুকমুক عدل في قضاءك أسألك بكل اسم هو لك سميت به نفسك أو أنزلته في كتابك أو علمته أحدا من خلقك أو استأثرت به في علم الغيب عندك أن تجعل القرآن ربيع قلبي ونور صدري وجلاء حزني وذهاب همي سبحان الله قرآن بشنو يقولون اللهم إني عبدك والله مي أبنار غلام ওয়াবনু আবদিক গোলামের ঘরের গোলাম ওয়াবনু আমাদিক বাদির ঘরের গোলাম মানে আল্লাহ আমি আপনার গোলাম আমার বাবা আব্দুল্লাহ ছিল আপনার গোলাম আমার মা আমিনা ছিল আপনার বাদী মানে আমরা গোলাম বংশের সব গোলাম নিজেদের এত ছোট করে আল্লার কাছে উপস্থাপন করা যায় আর ব্যেরা কথা কি বুঝতেছেন নিজেকে এর চাইতে ছোট নগণ্য আর তুচ্ছ করে আল্লাহর সাথে প্রেজেন্ট করা যায় বিশ্বনবী বললেন ও আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম দাসির ঘরের গোলাম না আমার মাথার চুলের ছুটি আপনার হাতের মুঠ হয় আপনি টানে টান দিলে আমি টানে যেতে বাধ্য আপনি টান দিলে পায়ে যেতে বাধ্য সুমান আল্লাহ বলেন বিশ্বনী বললেন আল্লাহ আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠ হয় আচ্ছা এইভাবে কাকে ধরা হয় যে খুব ছোট ঠিক না নিজেকে কত ছোট করলেন বিশ্বনবী আল্লাহ আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠোয় আপনি ডানে টানলে আমি ডানে যাব বামে টানলে बाएं যাব আল্লাহ আসআলুকা বিকুল ইসমিন হুয়া লাক নাও সিয়াতী বিআদিক ফিয়া হুকম আপনার নির্দেশ আমার উপর কার্যকর হবেই হবে আদুন ফিয়া কদাউ আপনার ফায়সালা যেই ফায়সালাই আপনি আমার জন্য করেন এটাই ইনসাফ সুবহানাল্লাহ বলেন আমরা আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট হতে চাই না কত কমপ্লেইন আল্লাহ তুমি এটা দিলা না ওইটা পাইলাম না ওইটা হইল না রে এরকম অভিযোগ কমপ্লেন আমাদের আসে না নাই আর বিশ্বমী বলতেন আদলুন ফিয়া কাদাও আল্লাহ আমার আমার জন্য তোমার যেটা ফয়সালা এটাই সবচেয়ে শ্রেষ্ঠ ইনসাফ এর চেয়ে ইনসাফ পারে এভাবে কায়মান ও বাকি আল্লাহর কাছে বিশ্বনবী দোয়া করতেন এরপর বিশ্বনবী বলেন আল্লাহ তোমার যত নাম আছে সব নামের ওসিলায় দোয়া করি যে নাম তুমি আমাদেরকে জানিয়েছো যে নাম তুমি আমাদেরকে জানাও নাই যে নাম তুমি নাজিল করেছো যে নাম নাজিল নাই যে নাম শুধু নবীদেরকে জানিয়েছ আর আল্লাহ আমরা তো নিরানব্বই নাম জানি একশো নাম জানি আল্লাহ কিন্তু আল্লাহর এমনও কিছু নাম আছে যেগুলো আল্লাহ বিশ্ব নবীর জানাইনি এগুলো আল্লাহ এলমুল গাইবে রেখে দিয়েছেন দশ সময় বলবেন আল্লাহ তোমার যেই নামগুলো জানি যেগুলো জানি না যেগুলো কোরআনে আছে যেগুলো নাই যেগুলো নবীরে খাস ভাবে জানাইছে ওগুলো রসিলাই যেগুলো কোনোদিন জানাবাও না তোমার ওই নামের রসিলাও তোমার কাছে চাই আল্লাহ কোরআনকে আমার হৃদয়ের বসন্ত বানাও আমার বক্ষের জ্যোতি বানাও আমার চিন্তা দুশ্চিন্তা তুমি দূর করে দাও বিশ্বনবী বললেন এই কালিমা গুলো এই বাক্যগুলো পড়ে যদি কেউ আল্লাহর কাছে ফরিয়াদ করে তার হৃদয় থেকে দুশ্চিন্তা কাটিয়ে দিবে কে পড়বেন এই দোয়াগুলো পড়বেন আচ্ছা সব বলি